পাপ বাপকেও ছাড়ে না। এটার একটা বাস্তব উদাহরণ আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। একটা ভদ্রলোক, খুবই ভদ্রলোক, কিন্তু হঠাৎ করে তিনি এলোপাথারি বকাঝকা শুরু করছে এবং বিভিন্নভাবে বিভিন্ন বাংলা ভাষার যে একটা ব্যাকরণ সেটাকে একদম ভেঙে চুরে বিভিন্ন ভাষায় আসলে এই বকাঝকাগুলো করতেছে। তো ইনি যে বকাঝকা করতেছে এটার কারণটা হচ্ছে এনার একটা শখের একটা ছাগল। বুঝতেই পারতেছেন সবারই কিন্তু পছন্দের বা একটা ভালোবাসার জিনিস থাকে। তো ওনার পছন্দের একটা ছাগল, একটাই ছাগল। তো উনি এই ছাগলটা লালন পালন করছে, মোটামুটি ভালোই বড় হয়েছে। তো ওই ছাগলটা উনি অনেক পরিশ্রম করতেছে, ওটার পিছনে অনেক মানে মেহনত তিনি দিতেছে। কিন্তু হঠাৎ করেই ওনার ওই ছাগলটা পাচ্ছে না। একদিন যায়, দুই দিন যায়, ছাগলটা উনি পাচ্ছে না। তারপরেই কিন্তু তিনি এই বাংলা ব্যাকরণের যে ভাঙাচোরার যে শব্দ, সেই শব্দগুলো তিনি উচ্চারণ করতেছে। তো ওনার যে ভিতরের যে কষ্ট, সেই কষ্টটা উনি বিভিন্ন ভাষায় বকাঝকা করে আসলে মনের যে একটা খায়েশ সেটা উনি মিটাচ্ছে। উনি কিন্তু বুঝতে পারছে যে ওনার ছাগলটা চুরি হয়ে গেছে, যে কেউ চুরি করে ফেলছে। তো উনি এই অজ্ঞাতনামার চোরটাকে বিভিন্নভাবে আসলে ব্যাকরণের কায়দায় আসলে বকাঝকা করতেছে। তো দূর থেকে আরেকজন ভদ্রলোক তিনি ওই বিষয়টা লক্ষ্য করছেন। ওই বিষয়টা লক্ষ্য করার পর উনি কি যেন তড়িঘড়ি করেই আসলে ওই ব্যক্তির কাছে চলে আসছে, মানে ওই যে ভদ্রলোকটা বকাঝকা করতেছিল তার কাছে চলে আসছে। তো আসার পর উনি দূর থেকে ওই যে বিভিন্ন ভাষায় যে বকাঝকা করতেছে চোরকে নিয়ে, তো উনি এটা ওনার খুব গায়ে লাগছে। কেন গায়ে লাগছে এইটা আবার আপনাদের প্রশ্ন হইতে পারে। গায়ে লাগছে এই কারণে, উনি যে চোরকে বিভিন্ন ভাষায় যে বকাঝকা করতেছে, উনি মনে করছে কি যে ওনার ছেলেকে হয়তোবা গালাগালি করতেছে, মানে ওই যে দ্বিতীয় যে ব্যক্তিটা আসছে ওনার ছেলেকে হয়তোবা গালাগালি করতেছে। কেন তার এটা মনে হয়েছে? কিছুদিন আগে এই যে প্রথম যে ব্যক্তিটা যিনি বকাঝকা করতেছে তার গাছের পেঁপে চুরি করছিল ওই যে ব্যক্তিটা দূরে থেকে দাঁড়িয়ে এতক্ষণ এই যে বকাঝকাগুলো দেখছে, কাছে আসছে, ওনার ছেলে পেঁপে চুরি করছে। কিন্তু এই পেঁপে চুরির ঘটনাটা যে বকাঝকা করতেছে সে কিন্তু জানে না যে তার পেঁপে চুরি করছে ওই ব্যক্তির ছেলে। কিন্তু উনি জানে যে ওনার ছেলে ওনার পেঁপে চুরি করছে, উনি দেখছে।
তো উনি মনে করছে কি যে হয়তোবা ওই পেঁপে চুরি করছে, যার কারণে এরকম ব্যাকরণের একদম সয়লাব করে ফেলছে। মানে বিভিন্ন ভাষায়, মানে মানে কি বলবো, বিভিন্ন ভাষায় আসলে বাংলা ভাষার যে একটা ব্যবহার সেটা উনি করতেছে বকাঝকার মাধ্যমে। তো ওইটা ওনার খুব গায়ে লাগছে, মানে এমনভাবে বকাঝকা করতেছে অজ্ঞাতনামার চোরকে, যেটা ওনার খুব গায়ে লাগছে। উনি মনে করছে হয়তোবা পেঁপে চুরি করছে আমার ছেলে, উনি এটা তাকেই হয়তোবা বকাঝকাটা করতেছে। কিন্তু দেখেন মজার বিষয় হচ্ছে কি, উনি আর এই যে বকাঝকাটা উনি আর নিতে পারে নাই। তারপর উনি এটার প্রতি উত্তর করতে চাইছে। প্রতি উত্তর করতে এক পর্যায়ে উনি গিয়ে ওই ব্যক্তিকে বলতেছে, খেয়েছে তো সামান্য 10 টাকার জিনিস, এটার জন্য তোমার এত কথা বলা লাগে, এই নাও তোমার 10 টাকা। এখন যে প্রথম যে ব্যক্তিটা, যিনি আসলে যার আসলে ছাগলটা হারাইছে, যিনি আসলে বকাঝকা করতেছে, তিনি আরো রেগে গেছে। তার ছাগল হারাইছে, তার ছাগলের দাম কি 10 টাকা? তিনি মনে করছে। বলতেছে যে আপনি এত বড় একটা জিনিস গায়েব করে ফেলছেন আর আমার হাতে দিতেছেন 10 টাকা, এটা কি মগের মূল্য? দেখেন এখানে কিন্তু দুইজনেই কিন্তু ভুল পথে আছে। যিনি 10 টাকা দিয়েছে তিনি ভাবছে তার ছেলে যে পেঁপেটা চুরি করছে তার দাম হয়তো বা 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকমই হবে। আর যিনি ছাগল হারানোর বেদনায় এত কিছু করতেছে, তিনি কিন্তু ভাবতেছে যে আমার ছাগলটা উনি নিয়ে গেছে বা উনি নিয়ে যাওয়ার পর আমাকে 10 টাকা দিতেছে। এরপর কি হলো, আরো বেশি ভয়ানক থেকে ভয়ানকতর পরিস্থিতি চলে গেল। এক পর্যায়ে আশেপাশের মানুষ আসলো, আসার পর এই বিষয়টাকে খোলাসা করতে চাইলো। তো গ্রামে বিভিন্ন ধরনের পঞ্চায়েত থাকে বা যারা এই ঝামেলাগুলো মিটমাট করে থাকে, বিভিন্ন ভাষায় বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে নাম থাকে। তো তেমনই একজন গ্রাম প্রধান উনি এসে সমাধান করতে চাইলেন এবং উনি বলতে চাইলেন যে আসলে প্রবলেমটা কি হয়েছে, আচ্ছা তুমি যেহেতু 10 টাকা দিছো, তোমার সাথে যেহেতু উনি এরকম রিয়াক্ট করছে, তাহলে তুমিই বলো আসলে ঘটনাটা কি হয়েছে। তারপর উনি বলতেছে যে আমার ছেলে কাজটা করছে, যার কারণে আমি ক্ষতিপূরণটা সেটা আমি দিতেছি। এখন কি কাজ করতেছে সেটা কিন্তু বলে না। ওইদিকে যার ছাগল হারাইছে, যে আসলে মূল যাকে নিয়ে আসলে কাণ্ডটা, তিনি বলতেছে দেখেন আমার একটা ছাগল চুরি হয়ে গেছে। উনি কিন্তু স্পষ্ট করে এখন বলতেছে যে উনি দেখেন আমার ছাগলটা নিয়ে গিয়ে এখন আমাকে হাতে 10 টাকা ধরে দিতেছে, এটা কি মগের মুল্লুক? এটা যখন আমি তাকে আবার প্রত্যুত্তর করলাম, তিনি তখন আবার আমার সাথে রিয়াকশন করতেছে। তো দেখেন বিষয়টা কোথা থেকে কোথায় চলে গেল। এখন যেই ব্যক্তি 10 টাকা দিয়েছে, মানে পেঁপে খাওয়ার অপরাধ করছে তার ছেলে, সেই জন্য তিনি তো বোকা হয়ে গেছে যে তিনি তো ভাবছে পেঁপে খাওয়ার জন্য 10 টাকা দিয়েছে, তার ছেলে পেঁপে চুরি করছে সেই জন্য তিনি 10টা দিয়ে গেছে। কিন্তু এখানে তো বিষয়টা অন্য। এখন দেখেন তিনি বলতেছেন না আমি তো ছাগলের বিষয়ে দেইনি, আমি তো দিয়েছি আমার ছেলে পেঁপে চুরি করছিল, পেঁপে চুরি, ওনার গাছের পেঁপে খেয়েছিল চুরি করে, সেটা আমি দেখেছিলাম। আমি ভাবছিলাম যে আমার ছেলেকে নিয়ে তিনি হয়তোবা তার পেঁপে খাইছে, এটা নিয়ে তিনি বিভিন্নভাবে বকাঝকা করতেছে। এই কারণে আমি আমার ছেলের হয়ে আমি 10 টাকা তার যে লোকসান সেটা আমি দিয়ে দিলাম। এখন এখানে এমন একটা বিষয় দাঁড়িয়েছে যে তার ছাগল হারানোর বেদনায় তিনি বকাঝকা করতেছে, ওইদিকে 10 টাকার পেঁপে খাক আর যাই খাক, সেই কারণে নিজে থেকে এসে চোর ধরা দিতেছে। এখন বিষয়টা হয়ে গেছে যে তিনি কাঁদতেছেন একটা বিষয় নিয়ে, এখানে উত্থাপন হয়েছে একটা বিষয় নিয়ে। এখন কেমন একটা হয়ে গেল না, কত মানুষজন, পঞ্চায়েত প্রধান, একটা আনএক্সপেক্টেড একটা বিষয় কিন্তু সামনে চলে আসছে। এখন এই বিষয়টা তো সমাধান করতে হবে। যিনি আসলে পেঁপের টাকা দিতে আসছিলেন তিনি এক পর্যায়ে এই বিষয়টা এখন পেঁপে চুরি করে খেয়েছে তার ছেলে, এক পর্যায়ে সামান্য 10 টাকার জন্য কিন্তু তার মাথাটা নিচু হয়ে গেল। শেষমেশ এমন একটা পর্যায়ে চলে আসলো যে ছাগল চুরির অপবাদেরও একটা যে ব্যাপার সেটাও কিন্তু তার মাথায় চলে আসছে। ওই যে ব্যক্তি যার ছাগলটা চুরি হয়েছে তিনি কিন্তু এগুলো মানবে না, তিনি বলতেছে না এখন এটা মিথ্যা বলতেছে। তিনি এতক্ষণ যাবৎ 10 টাকা দিয়ে এখন যখন তিনি ধরা খেয়ে গেছেন, এখন তিনি বলতেছেন পেঁপে খাওয়ার কথা, ছাগল থেকে পেঁপে হয়ে গেল। এখন তো যার ছাগল হারাইছে তিনি তো এটা মানতে রাজি না। সে বলতেছে আমি যখন একা ছিলাম তখন তিনি এসে আমার কাছে 10 টাকা দিয়ে মাপ চাইলো, আর এখন এতগুলো মানুষের সামনে তিনি এখন ছাগল চুরির কথাটা পেঁপে চুরিতে বানিয়ে ফেললো। আসলে তার ভিতর ঝামেলা আছে। এখন দেখেন কোথা থেকে কোথায় আসলো, পেঁপে চুরির ঘটনাকে ধামাচাপা দিতে যাইয়া এখন ছাগল চুরির দায়ে মাথায় চলে আসছে। এক পর্যায়ে ওইটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হইতে হইতে শেষমেশ ওই পেঁপে চুরি করছে যে ছেলেটা, তাকে ডাকা হলো এবং তাকে কঠিনভাবে জিজ্ঞাসা করা হলো এবং বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে তাকে যখন জিজ্ঞাসা করা হলো তিনি তখন স্বীকার করলো যে হ্যাঁ, ছাগলটা তিনিই নিয়েছে। মানে যে 10 টাকা ভর্তুকি দিতে আসছিল তার ছেলের জন্য, সেই ছেলেই আসলে আবার এই ছাগলটাও চুরি করছে। তো দেখেন এইখানে পাপ যে বাপকেও ছাড়ে না, এটা কিন্তু সত্য কথা। উনি আসছিল সামান্য পেঁপেটাকে ধামাচাপা দিতে, কিন্তু দেখেন এসে বড় যে ঝামেলাটা, সেই ঝামেলাটাও তার ছেলেই করছে। ওই যে ছোট ছোট অপরাধ করতে করতে একসময় বড় ধরনের একটা অপরাধ হয়, সেই অপরাধ একসময় বিস্তার লাভ করে এবং অ্যাটম বোমের মতন কিন্তু বিষয়টা ফাটে। তো এই বিষয়টা কিন্তু এমনই হয়ে গেছে। শেষমেশ পেঁপে চুরি থেকে ছাগল চুরি সম্পূর্ণটাই সত্য। তারপর এই ছিল ঘটনা। তো এই কারণেই যে পাপ যে বাপেকেও ছাড়ে না, এটা আসলে বাস্তব প্রমাণ। আপনি যেভাবেই যাই করেন না কেন, পাপ কিন্তু আপনার পিছু ছাড়বে না। পাপ যদি আপনি করেন, তো আপনার পিছু কিন্তু পাপ ছাড়বে না এবং আপনার যা আছে ছেলে সন্তান যাই থাকুক সবাইকেই কিন্তু ঘিরে ধরবে এই পাপ। যাই হোক, ঘটনাটা থেকে আমাদের অনেক কিছু শিখার আছে এবং আমি চাই সবাই সতর্ক হোক এবং আমাদের সবারই পাপ থেকে বিরত থাকা দরকার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পাপ থেকে বিরত থাকেন।